ਬੋਲ ਸੋ ਸੋ ਬੱਚਾ ਬੋਲ ਕੋਈ ਸ਼ਾਹਜ਼ਾਦਿਨ ਸਾਡੇ ਤੋਂ ਘਰ ਕੇ ਸੁਣੇ ਨੀ বেশ তোমার অনুরোধে আমি ওকে ক্ষমা করে দিলাম ভবিষ্যতে তোমার সাথে যদা কে মিলামিশা করতে দেখি তাহলে আমি ওকে চান্ত এসো আমার সাথে এই মুহূর্তে চলে এসো রেখা বন্ধু আমার প্রতি আর অভিমান করুন অভিমান নয় রেখা অভিমান নয় রেখা তুমি রাজ রাজকন্যা আর আমি যে সামান্য একজন ভিখারিনী ছেলে তোমার সাথে আমার প্রেম ভালোবাসা হতে পারে না রেখা তাই বলছি তুমি আমাকে ভুলে যাও রেখা তুমি আমাকে ভুলে যাও কথা বলো না আমি যে কিছুতেই তোমাকে বলতে পারবো না বন্ধু তুমি জেনে রেখো এই রেখা হাসতে হাসতে মৃত্যু বরণ করে নিতে পারি তবু তোমার ভালোবাসা কি কোনো দিন ও না বন্ধু রেখা বন্ধু তুমি কি বলছো রেখা হ্যাঁ বন্ধু আমি ঠিকই বলছি চলো বন্ধু অনেক সময় হয়ে গেছে এক মুহূর্ত আর আমরা এখানে থাকবো না বন্ধু চলো এখান থেকে চলে যাই